তুই জাল ধরিস,
দিয়ে দাও, কমাই হবে।
এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম একটা পুকুর সেচ দিয়ে কিছু পানি কমেছে, তো সেখানে জাল টান দিয়ে এখন মাছগুলো ধরবে। দেখাবো আজকে জালে কীরকম মাছ পাওয়া যায় আর কত বড় বড় মাছ পাওয়া যায়। তো দেখতে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গ্রামের পুকুরে মাছ ধরার অন্যতম সুন্দর দৃশ্য উপভোগ করতে আমাদের পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে নদীর সব ধরনের মাছ ধরার ভিডিও ছাড়া হয়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, বিশাল বিশাল সাইজের মাছ রয়েছে পুকুরে। তো এখন জাল টানা প্রায় শেষ পর্যায়ে। দেখুন মাছগুলো অনেক বড় সাইজের, কিন্তু কিছু মাছ জালের উপর দিয়ে চলে যায়। তো দেখুন এই যে বড় বড় মাছ। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
জাল খবরদার জাল
চলো গাড়ি গেছে একটা
না কদুর বাবুল, কদুর দিয়ে দাও, কদুর দিয়ে দাও।
এই জমে যা সজীব, দইনে যা,
আর পাঙ্গাসগুলো অন্তত
সজীব দইনে সর। এ গাইতে যাবে বলে মারলে
আস্তে মেতলা মারিস, আস্তে আস্তে।
বড় মাছ আছে হইছে।
এ জাল জাল নেওয়া যাচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
ব্রিগেড তো এরকম করে। একে ছাড়ছিলেন এই এডু দাদা, ওই যে রুইগুলো?
কি হ্যাঁ এবার ছাড়ছি না।
বলে নি ও তো হ্যাঁ, তো আমার কইলেন না, আমি নিলাম ছিলাম তো।
চলো
মাছটা একটা নাই।
ভাগ্য।
পাঙ্গাসে কালার গুলো খেয়ে
বালতিও তো লইতে একটু
ইয়ে নেই যাবে।
ওখানে মাছ তুই দরকার নেই।
আস্তে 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 আস্তে
বড় মাছগুলো যদি আয়, ওই ব্রিকেট মাছগুলো ধরিয়ে এই জায়গায় দিতে আর দেখ
ব্রিগেডের পরান কিন্তু ছোট, দ্রুত করে দিয়ে দেন।
উড়ে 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 টান দিয়ে উঠেছে। আর দোনো বাড়ি উঠেছে, আর দোনো বাড়ি উঠেছে, দোনো বাড়ি উঠেছে।
মনে হচ্ছে মাছটা উঠিয়ে দেন, ব্রিগেড উঠে দেন।
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ। উড়া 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 ওই জালটা উঠে
ও
বস্তায়
বস্তা উড়া উড়া উড়া
পুঁটি মাছ সবার কাছে দিয়ে দিয়েছে।
খাও তো খাও না,
খাও না তবে।
বড় তো এই এই
ও
পুঁটি মাছ
বড় বড় এই সেই
বাড়ি দিলে হাতে না পুঁটি মাছ একটা
আটকে গেছে পাগলা রে।
উড়া উড়া উড়া
ও মাশাআল্লাহ,
ওটা ওটা ভরকে দে বেড়া।
এই যে লইছেন বিশাল সাইজের।
রাখছে রাখছে রাখছে। এই দেখা এটা উঠে দে। এ তুই উঠে যা, এই জালটা দিয়ে
ও ছোট মাছ।
হ্যাঁ মাছ আছে, মাছ নেই খেয়ে বড়
মাছ আছে না, মাছ আছে, মাছ কি
ও
তুই জাল ধরিস।
তুই আর ওইদিকে যা।
দেখ দেখ দেখ
দৌড়ে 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 আস্তে আস্তে জাল
এটা কিন্তু ঝড়।
উড়ে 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 একটা মধ্যে উড়ে একটা মধ্যে উড়ে। হ্যাঁ উড়ে।
কাঁচা গালাই দিবে
না ব্রিগেড গুলো দিতাম।
তোরা কিন্তু চলবা না মামা এখন।
জাল ওই গাড়ি যে মাছগুলোতে কি ধরলা রাখতো সবুর পাঙ্গাস মাছ
যায় যায়। হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে এই একটা গালাই গেছে।
জায়গা বানাবে
না জায়গায় নেই।
কই আসলাম সরু মাছ কই
লাভ তো দিতে দেখলাম নাকি হলদি রাখলাম।
জোল গোনো না পাতলা এ বিরিয়ানি দুইটা লাথি দে।
ভুলেই রে।
ওই দিছে।
এই আসলা কা, তুই আসলা কা?
গোনো করে গোনো করে।
ওই আমার ওদের জানাইছে, ওই না না।
ওইটা এমনি দে, ওইটা এমনি দে, ওইটা এমনি দে, এইটা নে।
এই যে এই যে সাইড নয়, এই যে সাইড। আচ্ছা উড়ে ধরে
আরে ওরে মেলা মেলা পাঙ্গা গালাই দে।
গালাই আস্তে আস্তে বাংলাদেশ আস্তে আস্তে তুমি তো ঝাড়া দিয়ে দিচ্ছ।
ওই এটা পাঙ্গাস আছে।
আরে আস্তে আস্তে লাগবে।
দর্শক কিন্তু আমাদের ওই পাশে সব।
একবার পুটিগুলা এ ফলি বড় ফলি দিয়ে ওকার ফলি দিয়ে দিস তো।
কোটি মাছ তো
আচ্ছা বর্তা আইতো না, আয় নাই বর্তা,
হ্যাঁ
আইছে বলি আইছে।
বর্তা আয় নাই, ছোড়ো
ওকার আছে এই
দেবি সে ঘুরন দাও, জালটা মুখ না খাসাই লিও, জালটা খাসান দাও।
সাইজ ছোড়ো।
আর বড় তো পাইলে হয়ে যাবে।
দে মার সাথে, এ মার সাথে, মার সাথে, মনে মার সাথে।
তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
সব দিয়ে দেবো।